15th মে 2025 বৃহস্পতি তার ঘর পরিবর্তন করবে, যার ফলে প্রত্যেকটি রাশি কম বেশি প্রভাবিত হবে। আজকের আমাদের আলোচনার বিষয় সিংহ রাশির এই মে মাস 2025 কেমন যাবে। বৃহস্পতি বৃষ রাশি থেকে গোচর পরিবর্তন করে মিথুন রাশিতে অবস্থান করবেন। এই গোচর পরিবর্তন কী প্রভাব আনতে চলেছে সিংহ রাশির স্বাস্থ্য, শরীর, সম্পর্ক এবং অর্থের ওপর। শনির ঢাইয়াও শুরু হয়ে গেছে সিংহ রাশিতে 29শে মার্চ 2025 থেকে। শনির ঢাইয়াও এই বৃহস্পতির গোচরের সাথে কী ধরনের প্রভাব আনবে তাই আজকে আমাদের আলোচনার বিষয়। নমস্কার, আমি astrologer Poulami Nandi, astrologer Rudra Saha এবং পৌলমী নন্দী চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বৃহস্পতির এই ট্রানজিট সিংহ রাশির জাতক এবং জাতিকাদের স্বাস্থ্যের দিকটা যেটা দেখা যাচ্ছে, সেক্ষেত্রে স্ট্রেস, অ্যাংজাইটি এবং ওভার থিঙ্কিংয়ের প্রবলেম আসবে যদি সিংহ রাশির জাতক এবং জাতিকার ক্ষেত্রে শনি তার পার্সোনাল বার্থ চার্টে রেট্রোগেট থাকে। যদি রেট্রোগেট পজিশনে না থাকে, সেক্ষেত্রে সিংহ রাশির জাতক এবং জাতিকাদের এই মে মাস 2025 বৃহস্পতির ট্রানজিটের কারণে বিগত দিনের যে রোগ, বিগত দিনের যে স্ট্রেস, বিগত দিনের যে অ্যাংজাইটি, এটা কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। এই সময় সিংহ রাশির জাতক এবং জাতিকা নতুন উদ্যম পাবেন, তাদের ইমিউনিটি সিস্টেম ভালো থাকবে, তাদের নার্ভাস সিস্টেম ভালো থাকবে। ওভার থিঙ্কিংয়ের যে সমস্যা বিগত দিনে হচ্ছিল সেটাও কিন্তু ধীরে ধীরে হ্রাস পাবে। হাই ব্লাড প্রেশার, উচ্চ রক্তচাপ, এই যে সমস্যাটা হচ্ছিল এই সমস্যাটাও সিংহ রাশির জাতক এবং জাতিকাদের ক্ষেত্রে হ্রাস পাবে। কিন্তু সেটা তখনই হবে যদি পার্সোনাল বার্থ চার্টে শনি রেট্রোগেট পজিশনে না থাকে বা বিগত দিনে তাদের কার্মিক কোনো এফেক্ট খারাপ না হয়। শনির ঢাইয়া যেহেতু 29শে মার্চ 2025 থেকে শুরু হয়ে গেছে, কর্মফলদাতা শনি কিন্তু সিংহ রাশির জাতক এবং জাতিকাকে কর্মফল দেবেন। তাই পার্সোনাল কর্মটা আপনারা যেরকম ধরনের করেছেন তার উপর ডিপেন্ড করে আপনাদের কিন্তু এই শনির ঢাইয়াতে আপনারা ফল পেতে চলেছেন। যদি আপনাদের বিগত দিনের কর্ম খারাপ না হয়ে থাকে তাহলে এই ঢাইয়াতে কিন্তু শনি আপনাদের রাজা বানাবেন। চলে আসবো অর্থে। অর্থর জায়গাটায় সিংহ রাশির জাতক এবং জাতিকাদের বৃহস্পতির ট্রানজিট চেঞ্জ যেটা হচ্ছে, এই বৃহস্পতির ট্রানজিট চেঞ্জ আপনাদের অর্থভাবকে ভালো রাখবে। অর্থ ভীষণ ভালো থাকবে, অর্থের ফ্লো আসবে। আপনাদের যে এতদিন খরচা হয়ে যাচ্ছিল সেই খরচা থেকে আপনারা সঞ্চয় করতে শিখবেন ধীরে ধীরে এবং সঞ্চয়ও হবে এই মে 2025-এ। এরপর চলে আসবো সম্পর্ক। লাভ রিলেশনশিপ কেমন হবে? লাভ রিলেশনশিপ ভালো থাকবে, নতুন সম্পর্কের যোগ রয়েছে। নতুন সম্পর্ক সেটা প্রেমের সম্পর্ক হতে পারে, সেটা ফ্রেন্ডশিপও হতে পারে। নতুন কোনো বন্ধু আপনার জীবনে আসতে পারে এবং এই বন্ধুত্ব থেকে আপনি অনেক বেশি লাভ পেতে পারেন, প্রভাবিত হতে পারেন। ম্যারিড লাইফ ভালো থাকবে, ম্যারিড লাইফ ভীষণ সুন্দর দেখা যাচ্ছে, পারস্পরিক আন্ডারস্ট্যান্ডিং থাকবে, কোয়ালিটি টাইম আপনারা স্পেন্ড করবেন।
যারা এই সময় কনসিভ করতে চাইছেন সিংহ রাশির জাতক এবং জাতিকা, তারা এই সময় কনসিভ করতে পারেন। এই সময় যদি আপনারা বেবি প্ল্যানিং করেন বা কনসিভ করার চিন্তা করেন, তাহলে এই সময়টা অত্যন্ত শুভ। বিশেষ করে মে 2025 15th মের পর আপনারা কনসিভ করার জন্য একটা টার্গেট নিতে পারেন। এই সময়টা শুভ ফল দেখা যাচ্ছে। যাদের সন্তান রয়েছে তাদের সন্তানের ক্ষেত্রেও কিন্তু জায়গাটা অনেকটাই শুভ। সন্তানের সাথে সম্পর্ক ভালো হবে, সন্তানের পড়াশোনা ভালো হবে। এরপর চলে আসবো বিদ্যাভাব। বৃহস্পতি অর্থাৎ গুরু যেহেতু ট্রানজিট চেঞ্জ করছে, সেক্ষেত্রে বিদ্যাভাব অত্যন্ত শুভ। বৃহস্পতি ফিফথ হাউস থেকে সেভেন্থ হাউসে দৃষ্টি প্রদান করবে। সেভেন্থ হাউসে শুধু ম্যারিড লাইফ না, সেভেন্থ হাউস থেকে অনেক ক্ষেত্রে বিদ্যাটাও দেখা যায়, বিদ্যার ভাবটাও দেখা যায়। যেহেতু ফিফথ হাউসে বৃহস্পতির অবস্থান করছে এবং ফিফথ হাউস বিদ্যার যে স্থান ফিফথ হাউস থেকে বিচার করা হয় এবং দৃষ্টিটা পড়ছে সেভেন্থ হাউসে, সেই জায়গায় বিদ্যার ভাব অত্যন্ত শুভ পরিলক্ষিত হয়। কিন্তু একটা সমস্যা হবে শনির ঢাইয়ার কারণে, সেক্ষেত্রে একটু মাইন্ড ফ্ল্যাকচুয়েশন ঘটবে। যদিও বিদ্যাভাব শুভ, তারপরেও কখনো কখনো মাইন্ড বসবে না। ওভার থিঙ্কিংয়ের যে সমস্যাটা শনির ঢাইয়ার কারণে হতে চলেছে, সেক্ষেত্রে আপনাদের কনফিউশন তৈরি হবে বা ইলিউশন তৈরি হবে। এটাকে যদি আপনারা কন্ট্রোল করতে পারেন তাহলে বিদ্যাভাব অত্যন্ত শুভ। ভাগ্য, এই সময় ভাগ্য আপনার সঙ্গ দেবে। আপনারা যে স্বপ্ন বিগত দিনে দেখে এসেছেন সেই স্বপ্নটা আপনাদের সাকসেস হবে। যে ড্রিম আপনারা দেখেছেন সেই ড্রিমটা কিন্তু সত্যি হবে। এরপর চলে আসবো কেরিয়ার। কেরিয়ারে বিজনেসের জায়গা অত্যন্ত ভালো। দেবগুরু বৃহস্পতির এই ট্রানজিট আপনাদের বিজনেসের জায়গাটাকে ভীষণ ভালো রাখবে। বিজনেসে নতুন অপরচুনিটি আসবে। পার্টনারের সাথে যে এতদিন মতবিরোধ হচ্ছিল সেই পার্টনারের সাথে মতবিরোধ কমে আসবে, হ্রাস পাবে এবং আপনাদের পার্টনারের সাথেও পারস্পরিক যে আন্ডারস্ট্যান্ডিং সেটা আরও স্ট্রং হবে। বিজনেসে নতুন গ্রোথ, নতুন ফ্লো, নতুন অপরচুনিটি এগুলো কিন্তু আসবে। এরপর চলে আসবো কেরিয়ার। কেরিয়ারের ক্ষেত্রেও বৃহস্পতির ট্রানজিট অল ওভার আপনাদের জন্য শুভ। কেরিয়ারের ক্ষেত্রেও কিন্তু আপনাদের নতুন অপরচুনিটি আসছে। সেটা জবের ক্ষেত্রে হতে পারে, সেটা জবে প্রমোশন হতে পারে, সেটা নতুন বিজনেস হতে পারে, সেটা বিদ্যার জায়গাটাও এই কেরিয়ারটাকে বোঝানো হয়, মানে কেরিয়ার দিয়ে বিদ্যার ভাবটাকে বোঝানো হয়। কেরিয়ারেও কিন্তু নতুন অপরচুনিটির সুযোগ রয়েছে। কর্মের কথা যদি বলি তাহলে শনিদেব যেহেতু কর্মফলদাতা, বৃহস্পতির ট্রানজিটের কারণে আপনাদের সব দিকটা শুভ হলেও যদি আপনাদের বিগত দিনের কর্মফল খারাপ থাকে, যেটা আমি ভিডিওর শুরুতে বলছিলাম, সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের সেই কর্মফলটা ভোগ করতে হবে। তাই এই সময় শনির সাড়ে সাতি বা শনির ঢাইয়া, আপনাদের যেহেতু শনির ঢাইয়া চলছে সিংহরাশির জাতক এবং জাতিকার, আমি আপনাদের বলবো আপনারা এই সময় নিজেদের কর্মটাকে ঠিক রাখবেন। বিগত দিনে কার্মিক এফেক্ট আপনারা যেমন পাবেন, এই সময় যদি আপনারা কর্মটাকে ঠিক রাখেন, এই সময় যদি কারোর কুচিন্তা না করেন এবং আপনাদের প্রত্যেকটা স্টেপ যদি আপনারা বুঝে বুঝে ফেলেন এবং এই সময় যদি আপনারা নিজেদের কর্ম, মন সবটাকে সঠিক রাখেন, তাহলে শনিদেব কিন্তু তার যদি কার্মিক এফেক্ট আপনার ব্যাড হয়ে থাকে, বিগত দিনের কার্মিক এফেক্ট, সেইটা কিন্তু অনেকটাই হ্রাস পাবে। এছাড়া পার্সোনাল বার্থ চার্টে যদি আপনার কোনো সমস্যা থেকে থাকে, অর্থাৎ মাল্টিপল প্ল্যানেটারি পজিশন যদি খারাপ হয়ে থাকে বা কোনো গ্রহ রেট্রোগ্রেড পজিশনে থেকে থাকে বা শনি যদি আপনাদের পার্সোনাল বার্থ চার্টে রেট্রোগ্রেড পজিশনে থেকে থাকে, সেক্ষেত্রে কিন্তু ফলটা একটু আলাদা হবে। যদি এরকম কোনো ব্যক্তি থেকে থাকেন যার পার্সোনাল বার্থ চার্টে স্যাটার্ন রেট্রোগ্রেড পজিশনে রয়েছে, অর্থাৎ শনি বক্রী অবস্থায় রয়েছে, মাল্টিপল প্ল্যানেটারি পজিশনে ডিস্টার্ব রয়েছে বা ব্যক্তিগত কোনো দোষ রয়েছে, যেমন মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ, বিষ যোগ, গুরুচণ্ডাল দোষ, এই টাইপের যদি সমস্যা থেকে থাকে, তাহলে স্ক্রিনে দেওয়া নম্বরে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আজকেও একটু হোমের video দিয়ে এই ভিডিওটি পোস্ট করার একটাই কারণ, এখানে যে কাজটি হচ্ছে সিংহ রাশি এবং ধনুরাশির যে ঢাইয়া চলছে, এই ঢাইয়ার কুপ্রভাব খণ্ডনের কাজ হচ্ছে এবং তার সাথে সাথে শত্রুনাশেরও কাজ হচ্ছে। এই যে হোমটি হচ্ছে যেটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা ঢাইয়া লঘুকরণের কাজ চলছে। যাদের পার্সোনাল বার্থ চার্টে শনি রেট্রোগ্রেড পজিশনে থাকার কারণে ঢাইয়ার কুপ্রভাব পাচ্ছেন, তারা এই ধরনের যজ্ঞ করতে পারেন। এই ধরনের হোম করলে, এই ধরনের যজ্ঞ করলে তারাপীঠ মহাশ্মশানে আপনারা অবশ্যই শনির ঢাইয়া লঘুকরণ করতে পারবেন এবং শনির শুভ ফল আপনারা পাবেন। যতটা ব্যাড এফেক্ট আপনাদের ওপর পড়বে অতটা ব্যাড এফেক্ট কিন্তু পড়বে না, এই ব্যাড এফেক্টটা কিন্তু হ্রাস হবে বা লঘু হবে। আশা করি সিংহ রাশির যে প্রেডিকশান আজকে করলাম তা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, পরিবার পরিজনের মধ্যে ভিডিওটিকে শেয়ার করবেন এবং অন্তিমে অবশ্যই একটি লাইক করে দেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সুস্থতা কামনা সবসময় রয়েছে আমার তরফ থেকে। জয় মা তারা, জয় মা কামাখ্যা।